হ্যালো বন্ধুরা, আমরা আজকে একটা বাগানের মধ্যে আইছি কাজে। কই একটু দেন তো।
হ্যাঁ বন্ধুরা,
এই যে দেখেন একটা বাগানের মধ্যে আমরা কাজ করতেছি। এইখানে অনেক পরিমাণ পিঁপড়া আর পিঁপড়া, চারিদিকে হচ্ছে প্রচুর পরিমাণ পানি, যা মনে করেন কি বলবো, একদম পুরাটাই কি সমুদ্র সৈকত, এইরকম অবস্থা। তবে এইখানে দেখতে অ্যামাজন, অ্যামাজন, অ্যামাজন জঙ্গল।
আমাজন জঙ্গল, আমাজন জঙ্গল,
এই যে দেখেন পুরোটাই মনে করেন একবারে কি বলবো নাস্তানাবুদ।
আইসি আইসি আধা
মানে এইখানে রাস্তা থেকে গাড়ির থেকে নাইমা হাইটটা আসতে আমাদের আধা ঘন্টা লাগছে। আর এই মানে কি বলবো, এইখানে আইসা আমার একবার একটা মোবাইল পর্যন্ত নষ্ট হয়ে গেছে, মাথা ফাইটে গেছে, এখন দাগ নাই যদিও, এই কপালে ঠাপ খাই গেছি এইখানে আইসা, বিষয়টা বুঝছেন। তাহলে মনে করেন কি অবস্থা এদিকের। এই যে দেখেন, আমি আপনাদের হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়া সম্পূর্ণ এলাকাটা আর কি দেখাইতেছি, আমরা কতটা কষ্ট করতেছি আসলে। এটা শুধু আপনাদের জন্য, আমাদের জন্য না। আমরা কষ্ট করি আপনাদের ভালো রাখার জন্য, আপনাদের নেট সার্ভিসটা যাতে ভালো পান সেইটা খেয়াল করে আমরা এরকম পরিশ্রম করতেছি। আমি আপনাকে দেখাচ্ছি পুরোটা। বন্ধুরা এই যে দেখেন আশেপাশে সুপারি বাগান আর কলা বাগান। আর এটা হচ্ছে আপনার পিরোজপুর জেলার জিয়ানগর উপজেলা পত্তাশি গ্রাম। পত্তাশি পুরোটাই হচ্ছে কলা বাগান আর মাঠ ঘাট মানে ভরা। আর এই যে সব সময় পানি আছেই, এখানে পানি ছাড়া কোনো গতি নাই। এই যে দেখেন, মানে বাগান বলতে এরা আমাজন জঙ্গল, মনে হয় আফ্রিকার জঙ্গল বলা যায়, আমাজন বলা যায় না যদিও, তারপরে বললাম। আর এবার কিন্তু আসলে একটা বিষয় খেয়াল করছি, সুপারি কিন্তু খুব ভালো হয়েছে। এই যে দেখেন, তো কত কষ্ট করি আমরা সেটা হচ্ছে একমাত্র আল্লাহই জানে। আর এই কষ্টের ফল পাচ্ছি না। দেখেন এই যে কত সুন্দর ডাব হয়েছে, কিন্তু আসলে গাছটা তো আর আমাদের না, আমাদের হইলে কিছু একটা ব্যবস্থা করতাম আপনাদের জন্য। এই যে সেই সুন্দর, সেই সুন্দর, এই হলো অবস্থা। তো এই পর্যন্তই, ভালো থাকবেন। শুধু আপনাদের সার্ভিস দেওয়ার জন্যই আমরা এই কষ্ট করছি।